তো ফাইনালি গাইজ, তোমাদের জন্য অনেক দিন পর ভিডিও আবার নিয়ে আসলাম। তো পুরো ভিডিও আজকে দেখবেন, অনেক কিছু হতে চলেছে ভিডিওর মাঝে। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? তো সবাই কমেন্টে ফটাফট বলে দেখো যে সবাই কেমন আছো। তো আজকে আমরা যেটা দেখবো আজকে, তো সিআইডির অনেক কিছু পার্ট বের হয়ে গেছে। তো আমরা অনেক দিন ধরে ভিডিও নিয়ে আসিনি, তো আবার ভিডিও নিয়ে চলে আসছি। তো আমরা দেখব যে কি কি নিউ নিউ পার্ট আসছে আর আমরা কি কি দেখতে পেরেছি, কি কি দেখতে পাইনি। তো আমরা খুব তাড়াতাড়ি সেগুলো দেখব। তো চলো দেখে আসা যাক কি কি নয়া পার্ট বের হয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত অনেক কিছু মিস করে গেছো, তো তাড়াতাড়ি দেখে আসো। তো তোমাদেরকে আমি সব কিছু বলতেছি আজকে, তো চলো। তো সিআইডির দ্বিতীয় পার্ট, সিআইডির দ্বিতীয় পার্ট নিয়ে আমাদের অনেক আলোচনা বাকি ছিল, সেগুলো নিয়ে আমরা আজকে অনেক কিছু কথা বলবো। তো তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে হয়তো বা সব কিছু বুঝতে পারবেন। তো সিআইডির দ্বিতীয় পার্টটা চলে আসলো, অনেক লোকই দেখলো, অনেক লোকই দেখেন। তো যারা যারা দেখেননি এখনও পর্যন্ত তারা আমার চ্যানেলে ভিজিট করে সেগুলো লিঙ্ক দেখে দেখে দেখতে আসতে পারেন, কারণ সেগুলো অনেক অনেক সুন্দর হয়েছে। আমরা সিআইডির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, সেই সিআইডি ব্যাক করলো, আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু আর কি। তো তোমাদেরকে সিআইডি কেমন লাগতেছে সবাই কমেন্টে বলবেন আমাকে, কারণ সিআইডি নিয়ে অনেক তথ্য নিয়ে আমি আসি প্রত্যেক দিন, আমার ভিডিও আসতেই থাকবে এখন থেকে। তো তোমরা সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সিআইডিতে আমাদের অনেক অনেক ভালোবাসা আর কি। তো আমরা সিআইডিকে অনেক ভালোবাসি, সিআইডি দেখতে অনেক পছন্দ করি অনেক লোকই। তো তোমরা কারা কেমন পছন্দ করো সেগুলো বলবেন কমেন্টে, কারণ সিআইডি নিয়ে আমি প্রত্যেক দিন আমার চ্যানেলে একটা করে ভিডিও থাকে। তো সিআইডি অনেক লোকেই ভালোবাসে, আমি বুঝতে পারি যে সিআইডি দেখার অনেক লোকই আছে। তো দ্বিতীয় পার্ট কারা কারা দেখেছে, কারা কারা নাই দেখে সেটা কমেন্টে জানাবেন। তো সিআইডির দ্বিতীয় পার্টগুলো দেখার জন্য আমার চ্যানেলে ভিজিট করুন, সেগুলো লিঙ্ক দেখে তারপরে সিআইডির দ্বিতীয় পার্টগুলো দেখতে যান, কারণ সিআইডির দ্বিতীয় পার্টে অনেক ধামাকা হতে চলেছে আর হচ্ছে এখন ধামাকা। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো ওকে, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওকে, বাই।